চট্টগ্রামে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ নির্ধারণী শেষ ম্যাচে বাংলাদেশ মাঠে নামবে ঠিক দুপুর দুইটার সময়। কেন এই দুপুরবেলা টি টোয়েন্টি ম্যাচ আয়োজন করা হচ্ছে সেটা নিয়ে অনেকের প্রশ্ন আছে। এর পেছনে বড় কারণ আছে। সেই কারণটা জানার আগে একটু ম্যাচের আগের দিনের অনুশীলনের দিকে চোখ রাখা যাক। এদিন সকালবেলায় বাংলাদেশ দল অনুশীলন করেছে আর দুপুরবেলা অনুশীলন করেছে আইরিশরা। সারাদিনই কর্মব্যস্ততা ছিল এই ম্যাচকে কেন্দ্র করে। ম্যাচের আগের দিন এভাবেই দিনের বেলায় বাংলাদেশ দলের ব্যাটিং অনুশীলন হয়েছে। তৌহিদ হৃদয়রা ঠিক বেলা এগারোটা বারোটার দিকেই ব্যাটিং করেছেন সেন্টার উইকেটের পাশে। ম্যাচের পরিস্থিতি সামনে রেখেই ঠিক এমন অনুশীলন। কিন্তু শেষ ম্যাচ কেন আয়োজন করতে হয়েছে দুপুর দুইটার সময়? আর মাত্র দু মাস বাদেই হবে টি টোয়েন্টি বিশ্বকাপ, যে বিশ্বকাপের আগে বাংলাদেশ দল আয়ারল্যান্ডের বিপক্ষে সর্বশেষ কোনো সিরিজে অংশ নিচ্ছে। এরপর বাংলাদেশ আর কোনো সিরিজ খেলবে না বিশ্বকাপের আগে। তাই বিশ্বকাপের আগে শেষ প্রস্তুতির অংশ হিসেবে আয়ারল্যান্ড সিরিজে দলের সব প্রস্তুতি নেওয়ার কাজ সেরে নিতে হচ্ছে bangladesh cricket board এর। ম্যাচের আগে এভাবেই পিচের বাউন্স, পিচের অবস্থা সবকিছুই পরীক্ষা নিরীক্ষা করতে দেখা যাচ্ছিল। সেখানে উপস্থিত ছিলেন টনি হেমিংও। মূলত বিশ্বকাপে বাংলাদেশের তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে কলকাতায়, আরেকটি ম্যাচ অনুষ্ঠিত হবে মুম্বাই। এই চার ম্যাচের মধ্যে কলকাতার দুটি ম্যাচই অনুষ্ঠিত হবে দিনের আলোতে, অন্যদিকে মুম্বাইয়ের ম্যাচটিও হবে দিনের আলোতে। চার ম্যাচের মধ্যে তিন ম্যাচই বাংলাদেশকে খেলতে হবে দিনের আলোয়। সে কারণে দিনের আলোর টি টোয়েন্টি ম্যাচের প্রস্তুতি নিতেই কিনা চট্টগ্রামে এমন সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। দুপুর দুইটাই ম্যাচ যেহেতু শুরু হবে, তাই টস টাইম ঠিক দুপুর দেড়টার সময়। দর্শকদের মাঠে ঢোকার জন্য তাই এগারোটার পরপরই গেট খোলা হবে। দর্শকরা যারা টিকিট কেটেছেন কিংবা আগামীকাল টিকিট কেটে মাঠে খেলা দেখতে আসবেন, তাদের জন্য এই তথ্যগুলো জানা খুবই জরুরি। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের জন্য যে কন্ডিশন অপেক্ষা করছে, ঠিক একই ধরনের কন্ডিশনে বাংলাদেশ যাতে শেষ প্রস্তুতিটা নিতে পারে সে কারণেই দিনের আলোয় বাংলাদেশ দলকে খেলতে হচ্ছে। একই সাথে ম্যাচের ভেন্যুও পরিবর্তন হয়েছে। প্রথম দিকের শিডিউলে ম্যাচ হওয়ার কথা ছিল মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে, কিন্তু পরবর্তীতে খেলা রাখা হয়েছে চট্টগ্রামে। অর্থাৎ প্রথম দুই টি টোয়েন্টির মতোই শেষ টি টোয়েন্টিও হবে চট্টগ্রামে এবং একই সাথে সেটা হবে দিনের আলোতে। চট্টগ্রামের সাগরিকার এই স্টেডিয়ামে দিনের আলোতেই বাংলাদেশ এবং আয়ারল্যান্ড সিরিজ নির্ধারণী ম্যাচে মাঠে নামবে। সেখানেই বিশ্বকাপ প্রস্তুতির যেন শেষ মঞ্চায়নটাই করে নেবে দুদল। আইরিশ এবং বাংলাদেশ দুদলই নিশ্চিত করেই শেষ ম্যাচেই বিশ্বকাপের সর্বোচ্চ প্রস্তুতি কিংবা বাজিয়ে দেখার সুযোগটাও লুফে নিতে চাইবে। ঠিক সে কারণেই কিনা বিশ্বকাপের সম্ভাব্য স্কোয়াডে থাকতে পারা সবাইকেই যেন ডেকে নেওয়া হয়েছে। শামীম পাটোয়ারিকেও তৃতীয় টি টোয়েন্টিতেই ফেরানো হয়েছে বাংলাদেশ দলে।